নমস্কার বন্ধুরা, আজকের আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পেছনে কি আছে। এই রেস্টুরেন্ট আপনারা প্রত্যেকে জানেন, এসকে রেস্টুরেন্ট। তার সামনেই আমাদের একটা ডলিদার চায়ের দোকান বোলপুর শান্তিনিকেতনে। আপনারা অনেকেই জানেন, বাট আজ অবধি কেউ ভিডিও বানায়নি। আমরা এই প্রথমে আসছি। আপনারা মুম্বাইয়ের ডলিদা দেখেছেন, আর এখন আমরা দেখাবো বোলপুর, আমাদের পশ্চিমবঙ্গের ডলিদা, নাকি রে ভাই?
সেই খ্যাতনাম বিখ্যাত ডলিদার চায়ের দোকান। আমরা এখন তিন চারজন মিলে এসে পৌঁছে গেছি এসকে মার্কেটের মধ্যে।
তো চলুন এবার
তো দেখা যাক আমাদের ডলিদার চায়ের রিভিউ কেমন পাওয়া যায় আর ডলিদার চা কেমন বানায়। সবাই তো বলে ডলিদা ভালো চা বানায়, অনেকেই বলে রাশিয়ান দুধের চা বানায়। তা দেখাই যাক কেমন রাশিয়ান দুধের চা বানায়।
একদম বৃষ্টির দিনে চা খেতে হেভি লাগবে ভাই।
হেভি যাওয়া যাক, দেখা যাক।
চল।
ডলিদা চলে এলাম, কেমন আছো?
হাই ডলিদা, কেমন আছো?
ভালো,
ভালো তো?
ভালো আছো?
সলিড।
সলিড আছো? স্টাইলটা বিরাট তো,
দাও চা দাও, তোমার তোমার রাশিয়ান দুধের চা।
চা একটু গরম করে নিই।
তোমার দুধটা কোথা থেকে আসে?
আমার দুধটা একদম কলকাতা থেকে ডাইরেক্টলি,
কলকাতা দুধ নয়, তুমি ভুল বলছো। এই কালার আলাদা কালার, গাঢ় চা, একদম মিথ্যা বলছো।
সব হাতের কাছে ভালোবাসার তৈরি।
হাতের কাজ নাকি?
হাতের কাজ।
হাতের কাজ নয়, ভালোবাসার তৈরি।
দাও চা দাও, দেখি তোমার চায়ের কিরকম টেস্ট। পরিবেশটা খুব সুন্দর আছে।
আমরা এখন ডলিদার হাতে চা নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
ডলিদার হাতের চা চা নিচ্ছি, দেখি তোর চাটা কেমন, খেয়ে দেখি একটু।
দাও,
দেখো চেস, হ্যাঁ এই ওয়েদারের সাথে একবার
গরম গরম কয়লার কয়লার আঁচে একদম চা ফুটছে, একদম টকবক করে।
ওই বন্ধু এসো, চাটা দেই।
আমরা চায়ের চুমুক দেবো।
আরে শালা পানি ফোটা পড়লো।
বৃষ্টির চায়ে পানির ফোঁটা নাকি, বৃষ্টি পড়ছে।
এ তো চা নয় গো, অমৃত বানিয়েছো
thank you,
তোমরা। তো দেখেছো দুবাইয়ের ডলি, সরাসরি দেখতে পাচ্ছ আমাদের বোলপুর শান্তিনিকেতনের ডলিকে, সেই খ্যাতনাম বিখ্যাত ভাইরাল ডলিদা।
নামটা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য
আচ্ছা ডলিদা,
হুম,
ধন্যবাদ।
তোমার
কি বানিয়েছো গো ডলিদা?
তোমার নামটা
একটু তোলো, একটু তোলো, তোমার চাটা একটু তোলো, দেখাও আমাদের দর্শকদেরকে।
এই তো হচ্ছে এখন, চা পাতা দিয়ে এখন ভিজিয়ে রাখা আছে।
তোমার কাছে যদি চা খেতে চাই কোথায় আসতে হবে একটু বলো।
আমারটা আসতে হবে বোলপুর শান্তিনিকেতন গীতাঞ্জলি সিনেমা হলের অপোজিট সাইডে এসকে রেস্টুরেন্ট আছে, এসকে রেস্টুরেন্টের ভেতরে আমার দোকান।
তা আজকে চায়ের ডিসকাউন্ট আছে নাকি পনেরোই আগস্ট উপলক্ষে?
চাই ডিশ হ্যাঁ অবশ্যই আছে, আসলেই আছে।
ক টাকা ক টাকা?
কত করে চা?
আমাকে ফলো করলেই হবে, আমার বন্ধুকে যে ফলো করে আসবে তার জন্য একদম ফ্রি চা, একদম।
ফ্রি? ওকে, একদম ফ্রি, চলে আসবে সব।
এ একদম ফ্রি বলে দিলে দাদা।
হ্যাঁ, আমার
হ্যাঁ,
এটা হলো ভালোবাসা, এটা হলো ডলিদার আসল ভালোবাসা।
বন্ধুকে ফলো করতে হবে। এই যে আমার বন্ধু এসছে অনেক দূর থেকে জল বৃষ্টিতে চা খেতে, তাকে যদি সবাই ফলো করে
তোমার তবে একটা কথা,
তোমার চা তো শেষ হচ্ছে না গো, পানি একদিকে পড়ছে একদিকে চা বাড়ছে।
চা ফ্রি। আর কটা, আর একটা চা খাবে না বন্ধু তুমি?
তোমার তো বন্ধুরা আমরা চা খেলাম, এবার অনেক ছ্যাবলামো মারলাম।
হ্যাঁ,
সিরিয়াসলি একটা কথা বলছি, চায়ের রিভিউটা এখন আমরা দেবো। চাটা জাস্ট অসাধারণ ছিল, কারণ না হওয়ার কোনো কারণ নেই। কয়লার আঁচে আপনারা দেখতে পাচ্ছেন, কয়লার আঁচে জাস্ট চাটা ফুটছে। আর কয়লার আঁচে যে কোনো খাবার আপনারা তো আগে খেয়েছেন, প্রত্যেককে আগে কয়লায় রান্না হতো, তো জাস্ট অসাধারণ। সামান্য বোলপুরে যারা আছেন, একদম মেন পয়েন্টে জামুনি বাস স্ট্যান্ডের কাছে ডলিদার চায়ের দোকান। দাদা আজকে যা চা খাওয়ালে সলিড।
এটা বলার
thank you. আপনার
সলিড,
তো নয়, খুব সুন্দর চা।
ওদেরকে মনে লাগার মতন চা দিতে পেরেছি, এটাই অনেক আমার কাছে গর্ব যে আমি যেন যতদিন বেঁচে থাকবো ততদিন মানুষকে যেন ভালো জিনিস খাওয়াতে পারি।
আচ্ছা
একদম একদম
আরও
আচ্ছা,
হ্যাঁ,
আশীর্বাদ করুন যেন ভালোভাবে সব জিনিস তৈরি করতে পারি।
খুব সুন্দর, খুব সুন্দর।
চলবে চলবে, আমরা আবার আসবো।
ধন্যবাদ।
আর আপনাদের প্রত্যেকে বলছি, যারা বোলপুরে আছেন তারা অবশ্যই ডলিদার চায়ের দোকানে একবার অন্তত চায়ের আহ, চুমুক দিয়ে যান,
আমরা আবার আসবো নেক্সট টাইম।
হ্যাঁ।
দিলেই আপনারা বুঝতে পারবেন যে চা কতটা টেস্টি। তো আপনারা।